বন্ধুরা, প্রায় দশ একর পুকুরের বুকে এই দেখতে পাচ্ছেন পুকুরটি, দশ একর পুকুর। এই পুকুরের উপর ভিন্ন ধরনের এক ভবন, তার নামই হচ্ছে Haoa Khana. এই Haoa Khana ভবনটি Puthia Rajbari হতে প্রায় তিন কিলোমিটার দূরে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তিন কিলোমিটার দূরে এই যেখানে আঁশযুক্ত পানির নিচে কিন্তু আর একটি কক্ষ আছে, যেটা রানীদের বা রাজাদের স্নান করার জন্য, সেটা আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। এই যেটুকু আমি আমি নিচে দেখাতে পারলাম। যাই হোক, এটা তিন কিলোমিটার দূরে Puthia Rajbari থেকে বা পুঠিয়া বাজার থেকে। এটি নির্মিত হয়েছিল মহারানী হেমন্ত কুমারের অবকাশ যাপন বা সেই রাজবাড়ির সদস্যদের অবকাশ যাপনের জন্য। বন্ধুরা, আমরা পুঠিয়া সদর থেকে এই রওনা দিয়ে চলে যাচ্ছি Haoa Khana. সামনে দেখতে পাচ্ছেন সেই পুকুরটি, এই পুকুরের সোজা যে দেখা যাচ্ছে Haoa Khana ভবনটি। আমরা এখন সেখানে যাব এবং আপনাদের সঙ্গে সরাসরি সেটা বিষয়ে আলোচনা করব, পরিচয় করিয়ে দেবো, আমি নিজেও পরিচিত হব। চলুন আমার সঙ্গে সেই জায়গায়। বন্ধুরা, আমরা আবার চলে আসলাম এই পুঠিয়া রাজবাড়ির এক প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এই চারানি রাজার তৈরি সেই হাওয়াখানায়। আমরা এই হাওয়াখানায় আসলাম, আপনাদেরকে দেখাবো এবং এই ঐতিহ্য আপনার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। চলেন আমরা এখন হাওয়াখানার দিকে যাই। বন্ধুরা, পুঠিয়া উপজেলা সদর রাজপ্রাসাদ থেকে প্রায় তিন কিলোমিটার দূরে, এই পুঠিয়া বাজার থেকেও তিন কিলোমিটার পশ্চিমে তারাপুর গ্রামে এই হাওয়া ভবনটি। আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি এই পুকুরের পাড়ে এই হাওয়া ভবনটি দশ একর আয়তনের দিঘির মাঝখানে এই হাওয়া ভবন। এটা নির্মিত হয়েছিল চুন সুরকি, আপনি দেখতে পাচ্ছেন পাতলা ইট এবং চুন সুরকি দ্বারা তৈরি এই হাওয়া ভবনটি। ভবনটির দৈর্ঘ্য আপনার পঁয়তাল্লিশ ফুট। এইদিকে দেখেন, এর দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ফিট, প্রস্থ বিয়াল্লিশ ফিট এবং উচ্চতা চৌত্রিশ ফিট।
দরজা জানালাবিহীন, নিচে পানির নিচে যে একটি স্থাপনা আছে সেটা কিন্তু দরজা জানালাবিহীন, এবং এটা পশ্চিম দেওয়ালে একটি অবশিষ্ট তিনটি, তিন পাশে তিনটি করে মোট দশটি দরজা। এই দেখেন, এখানে যদি আপনাদেরকে দেখাতে পারি এই দরজাগুলো, যেহেতু ভিতরে ঢোকা এখন যাবে না। এই ভবনের চারপাশে দিয়ে আমি যেখান দিয়ে আমি হাঁটতেছি এখন ছয় ফিট চওড়া বারান্দা, যার জন্য এই বারান্দা দিয়ে মানুষ যাতে এই হাওয়া ভবনের চারিদিকে যাওয়া আসা করতে পারে। নিচতলার এই আর্চযুক্ত ভবনটি আমি যেটা যদি আপনাদেরকে দেখাই, পানির নিচে যেটা, এই যে আর্চযুক্ত ভবন, এই আর্চযুক্ত ভবনটি প্রথম তলা পানির নিচে এবং দরজা জানালাবিহীন, এখানে কোনো দরজা জানালা নাই। তবে প্রথম তলার স্নানাগার মাটির নিচে ভরাট করে ফেলা হয়েছে। এটা আগে স্নানাগার ছিল, এখন এটাকে মাটির নিচে ভরাট করে দেওয়া হয়েছে। আমরা যেটা যদি দেখতে পারি এই ইমারতের, এর যদি ইতিহাস আমরা একটু আলোচনা করি, আমরা কি ভিতরে যেতে পারবো জানি না, তালা মারা মনে হয়, এই তো ভিতরেও যাওয়া যাবে না। এই দেখেন, আমি নিজে যেটা দেখতে পাচ্ছি না আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যদি দেখতে পারেন ভিডিওতে। একটি পুকুর, প্রায় দশ একর জুড়ে এই পুকুরটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু ইতিহাস যদি বলা যায়, এই দেখেন জানালা এখানে আছে, জানালা আছে, এখানে দরজা আছে, একটা সিঁড়ি আছে, যে সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যায়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বটে। বন্ধুরা, পুঠিয়া রাজবাড়ির সদস্যরা রাজবাড়ি থেকে রথ বা হাতিযোগে এখানে আসতেন এবং পুকুরে নৌকায় চড়ে এসে এই অবকাশ জীবন এই অবকাশ জীবন যাপন করতেন। এখানে পুকুরে খোলা হাওয়া উপভোগ করতেন। এটা হচ্ছে সম্ভবত পুঠিয়া রাজবাড়ির সদস্যদের উদ্দেশ্য ছিল এই হাওয়া ভবন তৈরি করার।
আমি একতলা থেকে দেখছি বা এই পাশ থেকে দেখাতে পাচ্ছি না। এখানে চুন সুরকির তৈরি পুরাটাই, আপনারা বুঝতে পারছেন, পুরাটাই চুন সুরকির তৈরি হাওয়া ভবন। আর এই যে পাশে আপনি একটা সিঁড়ি দেখা যাচ্ছে, এই সিঁড়ি দিয়েই সম্ভবত এই দোতলা ওঠা যেত, যেটা এখন যেহেতু বন্ধ থাকার কারণে আমরা উঠতে পারছি না। এটাই সিঁড়ি দোতলায় ওঠার। ভবনটি সর্বশেষ ব্যবহারকারী রাজার নাম নরেশ নারায়ণ, যিনি কমর বেগম নামে এক মুসলিম মহিলাকে বিয়ে করার সময় ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তখন তিনি নাম রাখেন নুরনবী রায়। বন্ধুরা, তিনি দেশ বিভাগের সময় রাজা নরেশ নারায়ণ রায় ওরফে নুরনবী রায়, তার দুটি নাম ছিল। পুঠিয়া ছেড়ে কলকাতায় যাবার কালে এটা দুইজন লোককে দিয়ে যান, তার মধ্যে একজনের নাম হচ্ছে গনি মণ্ডল, আরেকজনের নাম হচ্ছে দেলজান মণ্ডল। এই দুই কর্মচারী ছিল তার। এই দুই কর্মচারীকে এই হাওয়া ভবন এবং পুকুর সহ হাওয়া ভবনটি তাকে দিয়ে যান। যার জন্য হয়েছে কি, তারা চলে যাওয়ার পর এই দিঘিটির সৌন্দর্য নষ্ট হয়ে যায়, কারণ এই দুইজন এই দিঘিটি ভাগ করে নেয়। এই দেখেন, এই পাশে একজনের অংশ, এই পাশে আর একজনের অংশ, যার জন্য এই হাওয়া ভবনের যে সৌন্দর্য, হাওয়া ভবনের যে উদ্দেশ্য, সম্পূর্ণটাই ব্যাহত হয়। উপরে হাওয়া ভবনের যে দোতলা, যেটা আমরা দেখতে পাচ্ছি, যেহেতু যাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে সেই হাওয়া ভবন, যেটা আমরা দীর্ঘ অনেক দিন থেকেই ইচ্ছা প্রকাশ করছিলাম যেখানে আসব, সময় সুযোগের অভাবে আসা হয়নি এই হাওয়া ভবনে। ভিতরে যাওয়া গেল না। আমরা এখন বিদায় নেব। চলুন আমাদের সঙ্গে, আমরা এখন বিদায় নিয়ে চলে যাই। আবার দেখা হবে নতুন কোনো পর্যটন স্থানে বা ঐতিহাস ঐতিহাসিক স্থানে। এ পর্যন্ত ভালো থাকুন। আর এই আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য উৎসাহ দিবেন। ধন্যবাদ।